স্বাগতম সিনেমার গল্প চ্যানেলে। আজকে এক্সপ্লেন করতে যাচ্ছি অ্যালাইস ইন বর্ডারল্যান্ড সিজন 3-এর দ্বিতীয় খণ্ড। যদি প্রথম খণ্ড না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে বা নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। চলুন শুরু করা যাক সিজন 3-এর বাকি গল্প। প্রথম পর্বে দেখেছিলাম সবাই 6 নম্বর বগিতে এসে কেউ বিষাক্ত গ্যাস নষ্ট করা সিলিন্ডার ব্যবহার করে, আর সেই বগিতে অক্সিজেন গ্যাস ছাড়া হয়। এর ফলে তাদের কাছে থাকা দুইটা সিলিন্ডারের মধ্যে একটি নষ্ট হয়ে যায় এবং সামনে থাকে আরও দুইটি বগি। যেহেতু এই বগিতে বিষাক্ত গ্যাস ছিল না, তার মানে সামনে দুই বগিতে অবশ্যই বিষাক্ত গ্যাস রয়েছে এবং তাদের কাছে মাত্র একটি সিলিন্ডার আছে, তাই এই বগিতে তাদের মৃত্যু নিশ্চিত। ঠিক তখন সবাই আতঙ্ক হয়ে পড়ে। এই মুহূর্তে সেই লোক যে আগের ট্রেনে কাজ করত সে বলে যে আমরা এখন জিম্বুস স্টেশন পার হলাম, তার মানে আমরা সেখানে পৌঁছে যাচ্ছি যেখানে দুইটি ট্রেন একসাথে চলবে। তখন তারা সকলে সামনের ট্রেনে লাফ দিয়ে যাওয়ার প্ল্যান করে। যেহেতু সামনের ট্রেনে বিষাক্ত গ্যাসের কারণে সেই বগির খেলোয়াড় মারা গেছে আর গ্যাসও কেটে গেছে, দুইজন ব্যতীত সকলেই অন্য ট্রেনে লাফ দিয়ে যায়। এর মধ্যে দুইজন খেলোয়াড় ট্রেনে কাটা পড়ে। পরের সিনে আরেক অন্য ট্রেনে আরিসুকে দেখতে পারে উসাগি। পরে আরিসু ও উসাগিকে দেখতে পারে, কিন্তু তখন কেউ কারোর সাথে যেতে পারে না। পরবর্তীতে আরিসুদের ট্রেনটা বন্ধ করতে না পারায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু তারা সকলেই বেঁচে থাকে, তবে গুরুতর আহত হয়ে যায়। আর এখানে প্রফেসর মাতসুয়ামায়ের আরেক ডাকনাম আছে রিউজি, সবাই তাকে রিউজি বলেই ডাকে। ট্রেনের এই গেম শেষে আমাদের দেখানো হয় প্রফেসর রিউজি এর ক্লাস শেষে তার এক মেয়ে স্টুডেন্ট নাম ইয়ানো তাকে বলে, স্যার আমি আপনার রিসার্চের পেপার পড়েছি। তখন প্রফেসর বলতেছে, পুরো কলেজে তুমি একজন আছো যে এই রিসার্চের ব্যাপারে ইন্টারেস্টেড। এরপরে তারা সেই ব্যাপারে অনেক লম্বা আলোচনা করে আর সেই মেয়েটাও ওই মৃত্যুর জগতে গেম খেলতে যেতে চায়। সেই জগতে যাওয়ার জন্য প্রফেসর এবং মেয়েটি ওষুধটি গবেষণা করে তৈরি করে। এরপরে থেকে ইয়ানো প্রফেসরকে অনেক বেশি বেশি রিকোয়েস্ট করে, যার কারণে ওই ওষুধটি ইয়ানোর উপরে প্রয়োগ করে এবং ইয়ানো সেই মৃত্যুর জগতে চলে যায়। 2 মিনিট পরে ইয়ানো আর চোখ খোলে না, তার মৃত্যু হয়ে যায়। এতে প্রফেসর ঘাবড়ে যায় অনেক। প্রফেসরের নামে ওভারডোজ ড্রাগ প্রয়োগ করার জন্য নিউজ করা হয়, তবে এটাকে আত্মহত্যা বলেই নিউজ করা হয়, কারণ প্রফেসর ড্রাগটি দিয়েছে সেইটা সে গোপন করে যায়। পরবর্তী সিনে আরিসু গুরুতর আহত থেকে কিছুটা সুস্থ হয়ে ওঠে। তারপর আবারও প্রতিটি টিমের জন্য খেলা শুরু হয়, আর এটা সেমিফাইনাল, যারা জিতবে তারা ফাইনাল গেমে অংশগ্রহণ করতে পারবে। প্রফেসর রিউজি এবং উসাগিদের টিমের খেলার নাম টোকিও বিঙ্গো টাওয়ার। তো প্রথম উসাগি আর প্রফেসর রিউজিদের টিমের গেম খেলা দেখানো হয়। গেম খেলার নিয়ম এলোমেলোভাবে বাটনের নিচে কিছু সংখ্যা দেয়া থাকবে, আর সকল সংখ্যাগুলো প্রতি প্লেয়ার নিজেদের চশমার মধ্যে দেখতে পারবে। সেখানে কোনাকুনিভাবে অথবা লম্বাভাবে নয়তো সমতলভাবে যে কোনো একটি লাইনের সংখ্যা পুরোপুরিভাবে মিলিয়ে দিতে হবে। এরপর টাওয়ারের উপরে থাকা ফ্রি বাটনটি চাপতে হবে। এই বিঙ্গো খেলার যে কোনো বাটন প্রেস করার সাথে সাথেই উপর থেকে অনেকগুলো লোহার বল পড়বে, যেগুলো থেকে নিজেদের সেফ রাখতে হবে, নয়তো সেখানে এলিমিনেট হয়ে যেতে হবে। আর এই খেলার মধ্যে আমরা বেশ কয়েকজনকে এলিমিনেট হয়ে যেতে দেখি। তারপর সমতলভাবে একটি সারির সকল সংখ্যাওয়ালা বাটন প্রেস করতে সক্ষম হয় আর তারপর উসাগি টাওয়ারের উপরে গিয়ে ফ্রি বাটন প্রেস করে খেলা শেষ করে। এরপর আরিসু আর নবুদের টিমের গেম দেখানো হয়। গেমের নাম কিক the can. খেলার নিয়ম, 60 সেকেন্ড সময়ের মধ্যে ক্যানটি যেখানে ছিল সেখানেই এনে নিচের দিকে ডাবিয়ে দিতে হবে, তাহলেই রাউন্ড শেষ। আর যদি সময়ের আগেই এই ক্যানটি নির্দিষ্ট জায়গায় আবার নিয়ে আসতে না পারে তাহলে সেটা ব্লাস্ট হয়ে যাবে, কারণ এটা একটা টাইম বোম। আবার কিছু রাস্তা আছে যেগুলোতে চলাচল করার নিষেধ আছে, যদি সেই পথে কেউ যাওয়ার চেষ্টা করে তাহলে লেজারের মাধ্যমে তাকে এলিমিনেটেড করে দেওয়া হবে এবং ক্যানটি যদি খুব জোরে কোথাও পড়ে যায় তাহলে ব্লাস্ট হয়ে যাবে। একজন প্লেয়ারের হাত থেকে ক্যানটি আরেক প্লেয়ার নিয়ে নিলে টাইম নতুন করে রিসেট হয়ে যাবে আর মূল সময় থেকে 5 সেকেন্ড কমে যাবে। খেলা শুরু হয়ে যায়। দুটি টিমে 20 জন খেলোয়াড় থাকে, ক্যান থাকবে 10টি। যে যে প্লেয়ার ক্যানটিকে জায়গা মতো এনে রাখতে পারবে সেই শুধু এই গেম পার হয়ে যেতে পারবে। প্রথম রাউন্ডে কাজুয়া ক্যানটি কিক দেয়, ক্যানটি অনেক উপরে ফ্লোরে গিয়ে পড়ে। সবাই ক্যানটি নেয়ার জন্য উপরে ছুটতে থাকে। আরিসু আহত থাকায় সে নিচেই থেকে যায়। কাজুয়া এবং রেই লিফট দিয়ে ওঠার সময় দেখতে পারে এই রাস্তা ব্যবহার করা যাবে না, তখন অন্য রাস্তা দিয়ে আবার যায়, কিন্তু ক্যানটি খুঁজে পায় বিপরীত টিমের প্লেয়ার। ক্যানটি হাতে নেওয়া মাত্রই টাইম কাউন্টডাউন শুরু হয়ে যায়। সেই প্লেয়ার সিঁড়ির সামনে দেখতে পারে এই রাস্তা ব্যবহার নিষেধ, তবু সে পরোয়া না করেই সেই রাস্তায় যায়। তখনই তাকে লেজার দিয়ে এলিমিনেট করে দেয়া হয়। পরে ক্যানটি এসে কাজুয়া খুঁজে পায়, সাথে সাথে ক্যানের টাইম রিসেট হয়ে যায় আর মূল সময় থেকে 5 সেকেন্ড কমে যায়। সে দৌড়াতে থাকে, যেহেতু সময় শেষের দিকে তাই তাদের অন্য টিম মেম্বারকে ধরতে বলে, নয়তো বোম ফেটে যাবে। সেই প্লেয়ার নেয়ার সাথে সাথেই টাইম রিসেট হয়ে যায়। এরপরে তাকে অন্য টিমের প্লেয়ার পেছনে ধাওয়া করতে থাকে, তার কাছে থেকে নিয়ে নেয়। তবে ক্যানটিকে নির্দিষ্ট স্থানে রাখতে আসবে তখনই সময় শেষ হয়ে যায় এবং বোম ফেটে সেখানেই মারা যায়। পরের সিনে রাউন্ড 2 শুরু হয়। ক্যানটি নিয়ে রেইকে দৌড়াতে দেখি, তাকে ও অন্য টিমের প্লেয়ার ধরে ফেলে। সে তখন আরেক প্লেয়ারকে দিয়ে দেয়। সেই প্লেয়ার আরিসুকে ক্যানটি ঢিল মেরে দিলে আরিসু ধরার আগে অন্য প্লেয়ার তাকে ধাক্কা দেয় এবং ক্যানটি ফ্লোরে পড়ে গিয়ে ব্লাস্ট হয়ে যায় আর সেই প্লেয়ার এলিমিনেট হয়ে যায়। রাউন্ড 3-এ নবু এবং কাজুয়া এর হাতে ক্যানটি থাকে। অন্য টিমের প্লেয়ারদের সাথে মারামারি লেগে যায়। সেই ফাঁকেই নবু নিচে চলে আসে, তবুও তাকে অন্য টিমের প্লেয়ার ধরে ফেলে। তখন তাৎসুয়ের স্ত্রীকে ক্যানটি দিয়ে দেয়। সে সেই ক্যানটিকে নির্দিষ্ট স্থানে রাখতে সফল হয়। 4 নম্বর রাউন্ডে দুই বোন ক্যানটি নিয়ে দৌড়াতে থাকে। তখন অন্য টিমের প্লেয়ার তাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়। অন্য বোনের হাতে দিলে সে ক্যানটি নিয়ে ভাগলে অন্য রাস্তা থেকে বিপরীত টিমের প্লেয়ার এসে ধাক্কা দেয়। তখন সে নকল ক্যানের বক্সের উপরে পড়ে যায়। সে চালাকি করে নকল ক্যানটি তাৎসুকে দিয়ে দেয়। এতে তাৎসু দৌড়ালে তার পিছে সবাই ছুটে, কিন্তু তাৎসুকে ধরে ফেলে এবং দেখতে পারে ক্যানটি ছিল নকল। ওদিকে মেয়েটি ক্যানটি নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে গেলে অন্য প্লেয়ার এসে তার সাথে ধস্তাধস্তি শুরু করে। এতে ক্যানটি ফ্লোরে পড়ে গিয়ে ফেটে যায় আর সেখানেই দুইজন মারা যায়। তখন তার ছোট বোন নিচে এসে দেখে যে তার আপুর অস্তিত্ব নেই। 5 নম্বর রাউন্ড শুরু হয়ে গেলে সকল প্লেয়ারের মারামারি লেগে যায়। কাজু আরিসুকে ক্যানটি দেয়, আরিসু আবার তাৎসুকে দিয়ে দেয়, তাৎসু আবার রেইকে দিয়ে দেয়। এভাবেই হাত বদল হতে থাকে আর শেষ পর্যন্ত রেই ক্যানটিকে নির্দিষ্ট স্থানে রেখে দিতে পারে আর সে এই খেলা পার করে ফেলে। 6 নম্বর রাউন্ড শুরু হয়ে গেলে আগের মতোই তারা হাত বদল করতে থাকে এবং শেষে তাৎসু ক্যানটিকে রাখতে পারে। 7 নম্বর রাউন্ডে নবু ক্যানটিকে রাখতে পারে এবং সেও গেমটি পার করে নেয়। ৮ নম্বর রাউন্ডে সেই মেয়েটি আর অন্য টিমের প্লেয়ার ক্যানটি নিয়ে ধস্তাধস্তি করলে ক্যানটি পড়ে যায় আর সেখানেই ফেটে গেলে তারা মারা যায়। ৯ নম্বর রাউন্ডে আরিসুকে অনেক বেশি সাহায্য করে কাজুয়া। সে সকল প্লেয়ারকে ধরে রাখে আর ওদিকে আরিসু ক্যানটি সঠিক জায়গায় রাখে এবং সেও গেমটি পার করে ফেলে। তখন কাজুয়া বলে, এখন আমাদের হিসেব বরাবর, এখনো একটি ক্যান বাকি আছে আর আমি জিতেই যাব। এটা বলার কারণ হচ্ছে আরিসুরা তাকে আগের গেমে বাঁচিয়ে দিয়েছিল। যাই হোক, ১০ নম্বর রাউন্ড শুরু হয়ে গেলে অন্য টিমের প্লেয়ার অনেক বেশি থাকায় কাজুয়া একলা তাদের সাথে পেরে উঠতে পারে না। অনেক সময় মারামারি করার পরে সবাই তাকে চেপে ধরে রাখে আর কাজুয়া নিজেও ক্যান্ডি ধরে রাখে। আর টাইম শেষ হয়ে গেলে সেখানেই সকল প্লেয়ার মারা যায়। গেম পরবর্তী সিনে দেখতে পাই সেই পিশাচকে, যে কিনা এই খেলা নিয়ন্ত্রণ করতেছে। সেই প্রফেসর মাতসুয়ামাকে বলে যে তুমি যা চাও তার থেকেও আরো অনেক বেশি কিছু দেখাবো যদি তুমি উসাগিকে মেরে ফেলতে পারো। এই বলে হাতে একটি পিস্তল ধরিয়ে দেয় আর প্রফেসর সেখানে থেকে চলে যায়। তখন আরেক পিশাচ সেখানে আসে আর দুইজনই বলে যে উসাগিকে মারতে পারলে আরিসুকে আমাদের এখানে পার্মানেন্ট ভাবে রাখতে পারবো। এরপরে আরিসুরা শিবুয়া শহরে এসে তাদের শেষ গেমের বোর্ড দেখতে পারে। তখন শিবু বলে যে আমি যদি এই গেমে মারা যাই আমাকে মাঝে মধ্যে মনে করিও। তাৎসু জবাব দেয়, একদমই না, আমি যদি মারা যাই আমাকে তো স্মরণ রাখবে না। পরের সিনে তারা এগিয়ে যাচ্ছে গেমের দিকে। সবাই মই দিয়ে উঠে টোকিও শহর দেখতে পারে, কিন্তু পরে দেখতে পারে এটা নকল শহর, বড় বড় মনিটর দিয়ে বানানো। মনিটরে সকলেই নিজেদেরকে দেখতে পারে। তারপর আরিসু আরেকটি দরজা দেখতে পায় আর সেখানে সকলেই প্রবেশ করে। আর আরিসু সেখানে উসাগিকে দেখতে পারে এবং অনেক বেশি খুশি হয়ে যায় সকলেই। পরের দরজা দিয়ে প্রফেসর মাতসুয়ামা এর টিম এসে প্রবেশ করে। এরপরেই ফাইনাল গেমের অ্যানাউন্স করা হয় আর বলা হয় এখানে 10 জন প্লেয়ারের কথা, তবে সেখানে ছিল মোট 9 জন। পরবর্তীতে আরিসু বলে যে আমাদের তো বাচ্চা হওয়ার কথা ছিল, তার মানে আমাদের সন্তানও এই খেলায় প্লেয়ার হিসেবে ধরা হয়েছে। এরপরে প্রত্যেক প্লেয়ারকে রিস্ট ব্যান্ড আর কলার ব্যান্ড পরে নিতে বলা হয়। খেলার নাম পসিবল ফিউচার। খেলার নিয়ম, 25টা আলাদা আলাদা ঘর থাকবে, 5টি করে ঘর খাড়াভাবে থাকবে আর 5টি করে ঘর আড়াআড়িভাবে থাকবে। সামনে রাখা টেবিলে যে কোনো প্লেয়ার ছক্কার গুটি ফেলবে, যে যে রঙের ছক্কার মধ্যে যত যত সংখ্যা উঠবে সেই সেই কালারের দরজা দিয়ে ঠিক ওই কয়েকজন প্লেয়ার যেতে পারবে। টোটাল খেলা হবে 15 রাউন্ড, আর এই 15 রাউন্ডের মধ্যেই যারা এই ঘরগুলো থেকে বের হয়ে আসতে পারবে তারা বিজয়ী বলে ঘোষণা হবে। গুটি চালার পরে যদি সংখ্যা কম উঠে তাহলে যতজন প্লেয়ার বেশি হবে তাদেরকে সেই ঘরের মধ্যেই থাকতে হবে। আর যদি সেই ঘর থেকে ফিরিয়ে নিতে চাওয়া হয় তাহলে তার পাশে দুইজন প্লেয়ার দুইটি রুমে পাশাপাশি আসতে হবে। প্রতি প্লেয়ারের কাছে 15 করে নাম্বার থাকবে। দরজা খোলার জন্য যে কোনো প্লেয়ার এর রিস্ট ব্যান্ড দরজাতে লাগিয়ে দিলে 1 পয়েন্ট কেটে যাবে আর দরজা খুলে যাবে। আর এক রুম থেকে অন্য রুমে গেলে পরে আবার আগের রুমে যেতে হলে এক রাউন্ড অপেক্ষা করতে হবে। আর ঘরগুলো থেকে বের হয়ে আসার আগেই যদি পয়েন্ট শেষ হয়ে যায় তাহলে সে এলিমিনেট হয়ে যাবে। প্রতি দেয়ালে আলাদা আলাদা ভবিষ্যৎ দেখানো হবে। যে ভবিষ্যৎওয়ালা দরজা দিয়ে প্রবেশ করবে আসল দুনিয়ায়, তার সাথে ঠিক সেই ঘটনাগুলোই ঘটবে। এরপরে খেলা শুরু হয়। প্রথম রাউন্ডে তাৎসু গুটিগুলো ফেলার প্রস্তুতি নেয় আর বলে, আমি তো গুটি খেলায় মাহের। তখন তার স্ত্রী বলে, মাহের বাহের কিছু না, তুমি এক জুয়ারি। এরপরে তাৎসু গুটি ফেলে, টোটাল নাম্বার আসে 17। তারা প্রতি দরজায় তাদের ভবিষ্যৎ দেখতে পারে। এরপরে প্ল্যান করে তিনজন D3 রুমে যাবে, বাকি প্লেয়ার C2 রুমে যাবে। তারপর সবাই মিলে D2 রুমে আবার একসাথে হবে। তারপর তারা প্ল্যান মতো দরজা খুলে রুমে চলে যায়। C2 room ছিল -1 ওয়ালা রুম, আর তাই রুমে থাকা যে কোনো প্লেয়ারকে এর জন্য 1 পয়েন্ট দিতে হবে। দ্বিতীয় রাউন্ডে টোটাল নাম্বার আসে 9। তারপর তারা ভবিষ্যৎ দেখতে পারে এবং অন্য অন্য রুমে চলে যায়। পরের সিনে দেখতে পারি রেই এবং বাকি দুইজন খেলোয়াড়কে তারা গুটি ফেলতেছে, কিন্তু তিনটা গুটিতেই 2 করে উঠেছে। তখন রেই D2-তে যায় আর ওরা দুইজন E3-তে যায়। D2 এ আরিসু উসাগিয়ের সাথে রেইয়ের দেখা হয়। তারা গুটি ফেললে 1 এবং 2 উঠে, কিন্তু সেখানে আরিসুদের বাচ্চা সহ মোট 4 জন খেলোয়াড়, তাই একজনকে এই রুমে থেকে যেতে হবে। সেখানে রেই থেকে যায়, কারণ সকল দরজায় তার খারাপ ভাগ্য দেখে। তখন আরিসু E2 রুমে যায় এবং উসাগি তার বাচ্চা সহ D1 রুমে যায়। এরপরে আরিসু E2 room থেকে সেই দুইজন ভাই বোন প্লেয়ারকে বলে, তোমরা D3-তে যাবে। তখন প্রফেসর আর বাকিরা D1-এ আসবে আর উসাগি D1-এ যাবে। তখন তিনটা রুম খারাপভাবে একসাথে হবে আর রেই অন্য রুমে আসতে পারবে। তখন প্রফেসর বলে, আরিসুয়ের প্ল্যান শুনে নিজেদের ভাগ্য নষ্ট করতে চায় না, আমাদের ভবিষ্যৎ পছন্দ করে চলতে হবে। তাৎসু আর নোবু B1-এ চলে যায় আর বাকি দুইজন D1-এ চলে যায়। তখন দেখতে পারি রেইকে মানসিকভাবে যন্ত্রণা দেয়া হয় সে আটকে যাওয়া রুমে। তো যাই হোক, খেলা চলতে থাকে। এর মধ্যে নোবু আর তাৎসু আলাদা হয়ে যায়, আর তাৎসু আলাদা হয়ে যাওয়ার ফলে সে একা একা ভয় পেতে থাকে আর তার নেশাও মাথায় চড়ে যায়। সে ভুল সিদ্ধান্ত নিতে নিতে অন্য রুমে চলে যায়। তারপর সে এমন একটি রুমে আসে যেখানে রুমটি থাকে -8ওয়ালা, কিন্তু তাৎসু এর কাছে পয়েন্ট থাকে 7। তখন সে সেখানে এলিমিনেট হয়ে যায়। তারপর দেখতে পারি রেই সেই রুম থেকে মুক্তি পায়। এরপর সেই ভাই বোনওয়ালা প্লেয়ার তারা ভালো ভবিষ্যৎ খুঁজে নিজেরা আলাদা প্ল্যান করে এবং অন্য অন্য রুমে চলে যায়। তাদের মধ্যে ভাইয়ের কাছে 2 পয়েন্ট থাকে আর সে যে রুমে যায় সেই রুমও -2ওয়ালা রুম। তার সব পয়েন্ট শেষ হয়ে যাওয়ায় সেখানে সে এলিমিনেট হয়ে যায়। এরপরে আর কোনো প্লেয়ার এলিমিনেট হয় না। গেমের বাকি অংশতে এরকমই প্ল্যান মতো খেলে সকল প্লেয়ার E5 রুমের মধ্যে চলে আসে আর বাহির হওয়ার দরজা খুঁজে পায়। আর তখন সকলের হাতের রিস্ট ব্যান্ড এবং কলারের ব্যান্ডগুলো খুলে ফেলে দেওয়া হয়। তারপর শেষবারের জন্য আরেকবার শুধুমাত্র একটি গুটি চালতে বলা হয় আর গুটিটি আরিসু নিজেই ফেলে। গুটিতে সংখ্যা ওঠে 7, কিন্তু রুমে ছিল 8 জন ব্যক্তি, তাহলে যে কোনো একজনকে এখন রুমে থেকে যেতে হবে। তখন আরিসু বলে, আপনারা সবাই চলে যান, আমি এখানে থাকবো। কিন্তু উসাগি আরিসুকে থাকতে দিবে না। সে অনেক কান্নাকাটি শুরু করে। তখন আরিসু বলে যে তুমি সকলের সাথে চলে যাও, কারণ আমি আমার ভবিষ্যতে এটি হবে দেখেছিলাম। কিন্তু তারপরও তাকে রেখে যেতে চায় না। তখন আরিসু তাকে জোর করে বাইরে পাঠিয়ে দেয়। এরপরে দেখতে পাই আবার ডিসপ্লেগুলোতে বাইরের দৃশ্য দেখানো হয়। বাইরের দৃশ্যে দেখতে পারি সুনামি শুরু হয়ে যায়, সকল বিল্ডিং রাস্তাঘাট ফেটে পানি আসতে শুরু হয়। তখন তাদের সাহায্য করার জন্য আরিসু মনিটর ভেঙে ফেলার চেষ্টা করে। সকল মনিটর সাদা হয়ে যায় আর সেই বদমাইশকে দেখানো হয়। সে আরিসুকে বলে যে এই খেলার দুনিয়ার মধ্যে স্থায়ী হয়ে যেতে। তখন আরিসু রেগে যায় এবং তাকে মারার চেষ্টা করে। এতে করে মনিটর কিছুটা ভেঙে ফেলে। সেই ভাঙ্গা দিয়ে সে হাইড্রোলিক প্রেসার খুলে রুমের দরজা খুলে ফেলে। ততক্ষণে উসাগি আর প্রফেসর পানিতে ভেসে যায়। আরিসু বাকিদের উপরে উঠিয়ে দিয়ে উসাগিকে বাঁচানোর জন্য সে নিজেও সুনামিতে লাফ দেয়। পরবর্তী সিনে বাস্তব দুনিয়ায় দেখতে পাই সময় শেষ হয়ে যাচ্ছে, তারপরও আরিসুয়ের জ্ঞান ফিরে আসতেছে না। এদিকে অনেক পানির ঢেউয়ের কারণে আরিসু পানির নিচে ডুবে যাচ্ছিল। তখন অ্যান নামের মেয়েটি আরিসুয়ের শরীর ধরে অনেক জোরে জোরে বলতেছিল, আরিসু এভাবে চুপ থাকলে হবে না, সময় অল্প আছে, উসাগিকে তাড়াতাড়ি ফিরিয়ে আনতে হবে। তখন দেখতে পারি আরিসু চোখ খুলে আর আবারও পানির উপরে চলে আসে। পানির উপরে এসে আবার সেই বদমাইশের মুখোমুখি হয় আর সে আবারও আরিসুকে বলে এই খেলার দুনিয়ায় নাগরিক হয়ে যেতে। আর আরিসু তখনও অস্বীকার করে, সে উসাগিকে নিয়ে বাস্তব দুনিয়ায় ফিরতে চায়। তখন সেই বদমাইশ পরিচালক আরিসুকে গুলি করতে যাবে, তখনই উপর থেকে লিজার এসে তাকে মেরে ফেলে, কেননা সে তার দায়িত্বের বাহিরে কাজ করার চেষ্টা করছে। এরপর আকাশ থেকে আরেকজন হুকুমের বাদশা আসে। তখন আশেপাশের সকল কিছু থেমে যায়। আরিসু বলে, তাহলে তুমিই এই গেমের জোকার? তখন সেই হুকুমের বাদশা বলে, কে জোকার সেটা আমি নিজেও জানি না, আমি শুধু আমার দায়িত্ব পালন করতেছি, চলো তোমার সাথে আমি একটি শেষ খেলা খেলি। তখন কার্ডের মধ্য থেকে দুটি কার্ড টেবিলে দেয়া হয় আর আরিসুকে বলা হয় যে কোনো একটি কার্ড তুলতে, আর সেই কার্ডটি জোকার হয় তাহলে আরিসু এর ভাগ্য হুকুমের বাদশা নিয়ন্ত্রণ করবে, আর যদি জোকার না হয় তাহলে আরিসু এর ইচ্ছা মতো হবে। আরিসু তখন প্রথম কার্ডটি তুলে জোকার দেখতে পারে, আর সে তখন পরের কার্ডটিও তুলে আর বলে, এটা আমার ভাগ্যর সাথে প্রতারণা। তখন হুকুমের বাদশা বলে, তুমি বেশ চালাক আছো। আর সুনামির মধ্যে হওয়া পানির ঘূর্ণিপাক আরিসুকে দেখায় আর বলে, এটা মৃত্যু, আর শুধু পানির ঢেউ দেখিয়ে বলে এটা জীবন, তবে এখানে থেকে কোনো একদিন আবারও তোমাকে মৃত্যুর কাছে আসতেই হবে, এখন বলো তোমার কোনটা চাই। আরিসু জীবনই বেছে নেয়। তখন আবার পানির ঢেউ চলতে থাকে। আরিসুও পানিতে লাফিয়ে পড়ে উসাগিকে বাঁচানোর জন্য, আর প্রফেসর রিউজি তার উদ্দেশ্য হাসিলের জন্য উসাগিকে পানির ঘূর্ণিপাকের দিকে নিয়ে মেরে ফেলার চেষ্টা করে। আর ঠিক তখনই তার সেই স্টুডেন্টের কথা মনে পড়ে যাকে সে গেমে পাঠিয়েছিল, কিন্তু সে মারা গেছিল। এই কাহিনী মনে পড়ার কারণে তার কিছুটা খারাপ লাগে এবং পরে সে উসাগিকে আরিসুয়ের কাছে ফিরিয়ে দেয় আর নিজে একা পানির ঘূর্ণিপাকের মধ্যে গিয়ে মারা যায়। পরবর্তী সিনে দেখতে পাই আরিসু চোখ খুলে এবং আশেপাশে সেই ওষুধ ইঞ্জেকশন এবং অ্যান নামের মেয়েটিকে দেখতে পায়। তখন আরিসু মেয়েটিকে জিজ্ঞেস করে, আমি কতক্ষণ বেহুশ ছিলাম? অ্যান বলে, শুধু 2 মিনিটের জন্যই তুমি বেহুশ ছিলে। তখন আরিসু জিজ্ঞেস করে, উসাগির কি হয়েছে? অ্যান বলে, আমি তো উসাগি সম্পর্কে কিছু জানি না, আমার থেকে তুমি অনেক বেশি ভালো জানো, তাকে নিয়ে আসতে পেরেছো কি পারো নাই? তখন আরিসু দৌড়ে হাসপাতালের দিকে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় উসাগি বেঁচে ফিরেছে, চোখ খুলেছে আর প্রফেসর রিউজি মারা গেছে। পরের সিনে দেখতে পাই উসাগি এবং আরিসু বাসায় এসে তাদের বাচ্চার নাম কি রাখবে সেটা লিস্ট করতেছে। এরপরে টোকিও শহরের মধ্যে সিজন 3-এ গেম শেষে প্রত্যেকজন খেলোয়াড়ের যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল তাদের জীবন ঠিক সেভাবে চলছে সেটাই দেখানো হয়। সিজন 1 এবং সিজন 2-এ যারা খেলেছিল তাদের কাছে আরিসু গিয়ে জিজ্ঞেস করে তারা কেন জীবনকে বেছে নিয়েছিল। তখন প্রত্যেক খেলোয়াড় তাদের নিজ নিজ মতামত দেয় এবং শেষে চিচিয়ার সাক্ষাৎকার দেখানো হয়। চিচিয়া আরিসুকে বলে, তুমি কেন জীবন বেছে নিয়েছিলে? তখন আরিসু হেসে হেসে জবাব দেয়, আমি আমার বাচ্চার নাম রাখার জন্যই জীবন বেছে নিয়েছি। আর তারপরে আরিসু অফিসে চলে আসে এবং ভূমিকম্প শুরু হয়।
তখন অফিসের একজন কর্মচারী টিভি চালু করে দেখে টিভিতে দেখানো হয় একই সময়ে অনেক জায়গায় একই মাত্রায় ভূমিকম্প হচ্ছে, আর এটা আবার অস্বাভাবিক কিছু মনে হচ্ছে। এবং তারপরে সিনে আমাদের দেখানো হয় একটি রেস্টুরেন্ট, যেখানে একটি মেয়ের নাম থাকে অ্যালাইস। এখানেই আমাদের অ্যালাইস ইন বর্ডারল্যান্ড সিজন 3 শেষ হয়ে যায়। সিরিজটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন। পরবর্তী এক্সপ্লেইনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।